বৌমা,
হ্যাঁ মা,
চা খাওয়া হয়েছে?
হ্যাঁ মা, চা খাওয়া হয়ে গেছে।
তাহলে একটু কাজগুলো তো সব পড়ে আছে বলো।
মা এক্ষুনি গরম চা খেলাম তো, আমি দশটা মিনিট পরে একটু কাজ করে দিচ্ছি, একটু জিরিয়ে নি,
তোমার দশ মিনিট বাদে মানেই তো এক দেড় ঘন্টা।
একটু দশ মিনিট জিরিয়ে নি মা, সব করে দেবো আমি।
ও,
এটা নিয়ে যান মা, আমি তো দশ মিনিট পরে আমি করে দিচ্ছি, সব করে দেবো।
তুমি যতক্ষণ দশ মিনিট বলবে ততক্ষণ আমার কাজ হয়ে যাবে সব।
দশ থেকে পনেরো মিনিট হয়ে গেল, যাই কাজগুলো করে আসি।
আমার দশ মিনিট
মা তোমার বাসনগুলো মাজা হয়ে গেছে?
আমার সব কাজ হয়ে গেছে,
বাবা ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা সব হয়ে গেছে। উমা তোমার সব হয়ে গেছে?
আমার সব হয়ে গেছে। তুমি এবার একটু রান্নাটা করো,
উমা আমি তো তোমার এই ঘর মানে কাজ দেখতে দেখতে
তুমি একটু রান্নাটা করো এবার।
তোমার রান্নাটা দশ মিনিট পরে করে, তোমার এই ঘর মোছা ঘর দেখতে তো ঘুরতে ঘুরতে তো আমি হাঁপিয়ে গেছি। আমি তো দশ মিনিট পরে এসে রান্না করে দিচ্ছি।
হ্যাঁ তা যাও।
বাবা আমি তো পুরো হাঁপিয়ে গেলাম কাজ, মায়ের কাজ দেখতে দেখতে। দশ মিনিট বসে নি, হয়ে গেল, রান্নাটা করে নি। উমা তোমার রান্না হয়ে গেছে?
হ্যাঁ আমার রান্না হয়ে গেছে।
তোমার সব রান্না হয়ে গেছে?
হ্যাঁ তুমি
আমি বললাম তোমা আমি রান্নাটা করে দিচ্ছি দশ মিনিট পরে।
তোমার দশ মিনিট মানেই তো দু ঘন্টা আড়াই ঘন্টার কেস।
কি করবো বলো মা, আমি তো একটু কাজ করতে গেলেই হাঁপিয়ে যাই।
তো এইরকম করলে হবে বৌমা বলো? আমারও তো বয়স হয়েছে। দেখো বৌমা, এখন আমার ছেলে আসার টাইম হয়ে গেছে। হ্যাঁ, জমি টমিতে কাজ করে আসবে, আবার তো বেচারি যাবে। তুমি এখন এসছো রান্না করতে।
কি করবো, আমি তো বললাম আমি রান্না করতে আসছি, তুমি তো সব করে নিলে।
মা,
হ্যাঁ বাবা, না আমি করে নিলাম, তুমি এখন এসে এই তো আমার ছেলে চলে এসছে, এখন কখন ভাত দিতা তুমি?
রান্না বান্না হয়েছে? দাও দাও, ভাত খেতে দাও।
কি রান্না করব বাবা বল? এই যে এই অলস, এমন একটা অলস বউ আনছিস, হ্যাঁ এই এখন এসছে রান্না করতে। আমার তো বয়স হচ্ছে বাবা বল।
দাও, তুমি খেতে দাও, দাও। হয়ে গেছে তো রান্না?
হ্যাঁ রান্না হয়ে গেছে।
দাও।
আমি আবার একটু ওই কাকিমা ডাকছে আমাকে, আজ কয়দিন ধরে ডাকছে, আমি তো ওই কাকিমাদের বাড়ি যাব।
তাহলে আমার কি করতে হবে মা বলুন?
আমার ছেলেটা এসেছে, কটা খেতে দাও, তুমি নিজেও খাও, খেয়ে সব জায়গা ঠায়গা পরিষ্কার করে বাসন টাসন মেজে পরিষ্কার করে রেখে দাও। আমার আজ কয়দিন ধরে পাশের বাড়ির কাকিমা ডাকতেছে, আমি তো যেতেই পারি না কাজের ঠেলায়।
আচ্ছা তাহলে আপনি কাকিমার কাছে ঘুরে আসুন।
হ্যাঁ আপ তোমরা খেয়ে নাও, আমার ছেলে আবার কাজে যাবে।
ঠিক আছে।
ঠিক আছে, তুমি যাও, আমি খেয়ে নিই।
ও দিদি
কে? ও তুমি চায়নাদি, তোমাকে কবে থেকে খবর দিয়েছি, তোমার এই আসার টাইম হলো গো।
কি করবো বলো, টাইম পাই না, বউটা তো একদম পুরো অলস,
এইখানে আসো। ও
সব তো করতে হয়, ছেলে তো দেখে না।
আর বলো না, আমার ছেলে বৌমা তো আলাদা হয়ে গেছে জানো তো।
ও
আর বলো না কেন জানো আলাদা হয়েছে, এই যে কাজ কাজ নিয়ে সংসারে আমি সব কাজ করব। ওই যখন নতুন বিয়ে হয়ে আসলো, আমি বলেছি কি বৌমা তুমি কিছুদিন জিরাও, আমি কাজ করছি, তোমার কিছু করতে হবে না। ও বাবা বাবা, ওই কথাটাই আমার কাল হয়ে গেছে গো চায়না দি।
ওই যে জিরানো শুরু হয়ে গেছে।
এই যে জিরানো শুরু হয়েছে, যখনই আমি বলছি বৌমা এখন তো অনেক দিন হয়ে গেছে, আমি তো সংসারে বয়স হয়ে গেছে সবই করছি, এখন তুমি একটু সংসারে হাল ধরো। ও বাবা বাবা, আমার ছেলেটাকে নিয়ে সে আলাদা হয়ে গেল। আর দুঃখের কথা কি বলবো গো, এই যে আমি এখন চা করে খাচ্ছি, বৌমা সে দেখো গিয়ে পটের বিবি পায়ের ওপর পা তুলে মোবাইল টিপছে।
ওই এক কাপ চা দিয়ে আসো বৌমা না,
ছেলে তো ছেলে তো না না আলাদা হয়ে গেছে তো,
ও আলাদা হয়ে গেছে, ভালো হয়েছে একদিকে, একদিকে ভালো হয়েছে।
আর বলো না, অনেক দিন হয়েছে আলাদা হয়েছে। যেদিন থেকে আমি বলেছি সব কাজ করো, সেদিন থেকে আমার ছেলেটাকে নিয়ে আলাদা হয়ে গেছে। দুঃখের কথা কি বলবো।
আমাদেরটা আবার আলাদা হয়ে যাবে না তো?
হবে গো দিদি, তুমি এখনো সাবধান, তুমি কোনো কাজ করো না, বউকে দিয়ে সব কাজ করাও। তুমি কাজ করতে গেলেই কিন্তু ওই ছেলে নিয়ে কিন্তু আলাদা হয়ে যাবে, পরে যখন বলবা এটা করতে হবে ওটা করতে হবে।
আমি তাহলে কাজ করবো না আজকের থেকে ঘরে। হ্যাঁ সব করি, চা বিছনার উপর দিয়ে আসতে হয়।
করো না করো না, ওই জন্য ওই জন্য মাঝে মাঝে বলি আমার কাছে এসো, তুমি এসো, আমি তোমাকে কিছু যুক্তি পরামর্শ দেবো, বুঝেছো? বৌমাকে এরকম হাতের নাগাল করো না, করো না।
ঠিক আছে, আর কি করবো, আসি।
চা খেয়ে যাও না দিদি।
না চা খাবো না, যাই। হ্যাঁ না খাবো না।
কেন চা খাবে না?
বৌমা এখনো তোমার হয়নি এটো বাসন ধোয়া?
মা আমি তো খেয়ে জিরাচ্ছিলাম মা।
আমি এক ঘন্টা হলো কাকিমার বাড়ি গেছি, তুমি বলো।
আমি কি করবো মা, আমি খেয়ে তো বসে সেই দিকে জিরাচ্ছি, আপনার ছেলে তো চলে গেছে।
ওঠো, বাতেরাই তোলো, বাতেরাই তোলো,
হ্যাঁ মা আমি গুছিয়ে দিচ্ছি সব।
আগে তোলো, বাসন ধুয়ে নিয়ে আসো, গুছাতে হবে না তোমার। সব খেয়ে খেয়ে মনে বসে আছো অলসের মতন।
সব দাও এখানে, ভালো করে মোছো। এটা ঠাকুর ঘর, এটোটা মোছো,
হ্যাঁ মা মুছে দিচ্ছি, এই তো তুলে।
মুছে এখানটা এগুলো ঢুকিয়ে দাও, ঢুকিয়ে দিয়ে রাত্রির রান্নাটা বসিয়ে দাও। এ বারবার যদি বলতে না হয়। কাজকর্ম হয়েছে?
হ্যাঁ মা
বাসন ধোয়া হয়েছে?
এই তো ধুয়ে দিচ্ছি।
তাড়াতাড়ি ধুয়ে আসো। এত অলস মেয়ে ছেলে আমি দেখিনি বাবা। আমার ছেলে যে কোথার থেকে আনছে এইটারে। আমি যদি না থাকতাম আমার ছেলেটার কপালে যে কি দুঃখ ছিল।
হ্যাঁ মা হয়ে গেছে সব কাজ,
হ্যাঁ এবার রান্নাটা বসাও, ওর মধ্যে সবজি আছে, রান্নাটা বসিয়ে দাও সন্ধ্যার আগে আগে।
মা একটু জিরিয়ে নি।
না না জিরাতে হবে না, অনেক জিরিয়েছো, রান্না করো তো।
আচ্ছা আপনি জানেন সবজি কেটে রাখছি,
সবজি কেটে রাখবে না, রান্না করবা। আমার ছেলে এসে আবার বিকেলে টিফিন করবে।
ভাতটা হতে লাগবে, আমি তখন সবজিটা কেটে নিই।
ওরে চায়না দি, ও চায়না দি, শিগগিরই বাড়ি, তোমাদের তো আগুন ধরে গেছে গো রান্নাঘরের ওখানে, বাইরের থেকে আগুন দেখা যাচ্ছে ফুলকি।
হ্যাঁ কোথায়? দেখি দেখি দেখি।
শিগগির দেখো, শিগগির দেখো।
আরে তুমি সরো, আগুন ধরে গেছে।
থাক মা আগুন ধরে যাক।
আরে আগুন ধরে গেছে, ওঠো।
আরে তুমি বাইরে চলো
না মা আমি হাঁপিয়ে গেছি ভাতটা বসিয়ে দিয়ে রান্না করতে করতে।
আরে বাইরে বেরো।
না না আপনি চান আমি যাচ্ছি, একটু বসে নি মা, আমি দশ মিনিট বসে নি।
তো, চলো চলো, জল দিতে হবে, জল দিতে হবে, চলো চলো চলো, জল নাও, জল নাও, শিগগির জল নাও, বালতিতে জল দাও, জল দাও, জল দাও।
দাঁড়া দাঁড়া দাঁড়া, জল নি।
তুমি আরেকটা বালতি ভরো, আমাকে দাও।
নে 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 নে।
দাও দাও দাও, আরো দাও, আরো দাও, আরো দাও, আরো দাও, আরো দাও, আরো দাও। এই তো এবার দেখো নিভে গেছে, আগুনটা নিভেছে।
ও বৌমা, তুমি ভালো আছো তো?
হ্যাঁ মা, হ্যাঁ মা আমি ঠিক আছি, আপনি ঠিক আছেন তো?
আমি ঠিক আছি। দেখো কত বড় ক্ষতিটা হয়ে গেছিল।
কি করবো মা বলুন তো, আমি যা অলস বলো, ঠিক মতন কাজও করতে পারি না, একটু কাজ করতে গেলেই হাঁপিয়ে যাই।
আরে হাঁপিয়ে গেলে হবে আমার?
কি করবো বলো তো, এত কুড়ে আমি, এর থেকে তো বলো কুড়ে মরে যাওয়াই ভালো কুড়ে মানুষের।
আরে কুড়ে মানুষে মরে যাওয়া ভালো, কিছু একটা বিপদ বুঝে হয়ে গেলে তখন আমার কি অবস্থা হতো আমার।
কি করবো মা, একটু রান্না করতে গিয়ে তো আমি হাঁপিয়ে গেছি বলুন তো।
তোমার রাঁধতে হবে না, ওঠো বাবা, তোমার রাঁধতে হবে না, আমি করব। আমি ওর যুক্তি শুনে তোমার এত খাটাচ্ছিলাম। আমি তোমার আমার বৌমা আলাদা হবে না, আমার সেই বৌমা না, তোমার বৌমা আলাদা হয়ে গেছে দেখে ওই জন্য আমার বৌমারে আমার যুক্তি দিচ্ছিলা।
হুম,
আমার
তোমাকে কি চায়না দিয়ে আমি বলেছি, যুক্তি দিয়েছি কোনো? বলো। হ্যাঁ, আমি কি বলেছি কিছু? আমার তুমি আমার বাড়ি গেছো, আমি বলেছি আমার ছেলে বৌমা আলাদা হয়ে গেছে, হ্যাঁ, যে ওই কাজ করতে করতে। এবার তোমার বৌমা যে এত অলস, আমার বৌমা তো অলস ছিল না, ও তো কাজ না করতে করতে অলস হয়ে গেছে।
না না বাবা, তুমি অনেক যুক্তি দিচ্ছ, আমার বৌমারে তো খাটাবো না, আমার বৌমারে আমি খাটাবো না বাবা, যা যদি অঘটন ঘটে যেত।
মা চলো মা, আমি খুব হাঁপিয়ে গেছি।
বাবা আমি যাই তোমাদের বাড়ি থেকে গো, তোমরা যা সেটাই করো।
বাবা হেভি অলস বাবা, আমার কি একটা বিপদ ঘটতো। তুমি বসো, আমি পাখা চালিয়ে দিচ্ছি বাবা।
বাবা মা, আমি সত্যি আমি হাঁপিয়ে গেছি মা, কি আগুনে গরম লাগছিল।
শোনো, তোমার আর উনুনের ধারে যেতে হবে না,
কি তাহলে এখন কে রান্না করবে মা?
আমি রান্না করব। হ্যাঁ আমি সব করব, তুমি যেইটুকুনি আস্তে আস্তে পরে তুমি করবে, তুমি দেখে দেখে পরে আস্তে আস্তে করবে।
ঠিক আছে মা, তাহলে আমি একটু হাওয়া খেয়ে জিরিয়ে নিই, ঠিক আছে?
হ্যাঁ তুমি একটু জিরিয়ে নাও, আমি রান্না করে নিচ্ছি।
আচ্ছা আমি তাহলে একটু বসে জিরিয়ে নিই ভালো করে।
হ্যাঁ তুমি একটু জিরিয়ে নাও, আমি কাজ করে নিই।
ঠিক আছে মা। উফ কি গরম।
না বলে দিই। আর বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, আর কমেন্ট করতে ভুলবেন না। যারা যারা কমেন্ট করবেন নামটা নিচে লিখে দেবেন, আমি অবশ্যই পরের ভিডিওতে আপনার নামগুলো নেব। আর সবাই ভালো থাকবেন, যারা সাবস্ক্রাইব করেননি করে দেবেন, আর এভাবেই আমার পাশে থাকবেন। নমস্কার।